জামাইকে একদিন প্রশ্ন করে বসলাম, আপনার কি আবারও বিয়ে করতে ইচ্ছে করে, দ্বিতীয় বিয়ে? জামাই একটু মুচকি হেসে উত্তর দিলেন, কেন? আমি বললাম, এমনিতেই জানতে ইচ্ছে হলো, কখনো বিয়ে করবেন আবার? জামাই এবার বললেন, তেমন ইচ্ছে নেই, তবে আল্লাহ যদি কখনো এমন কোনো পরিস্থিতিতে ফেলেন যে বিয়ে করতে হবে, তাহলে করব। জামাইয়ের এই উত্তর আমার কেমন জানি পছন্দ হলো না। আবার বললাম, সত্যি বলেন, আপনি অন্য মেয়েকে বিয়ে করবেন? জামাইয়ের একই উত্তর। বললাম তো, তেমন কোনো পরিস্থিতিতে যদি আল্লাহ তালাইয়া ফেলেন তাহলে করতেও পারি। ভীষণ রাগ হলো আমার। ভাবলাম, আল্লাহ কি এমন পরিস্থিতিতে ফেলবে যে দ্বিতীয় একজনকে বিয়ে করতে হবে? তাকে কিছু বললাম না। তার হাতের ভেতর থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিলাম। প্রথম দিকে হাত ছাড়াতে না দিলেও পরের বার হাত আগলা করে দিলেন। আমার আরও অভিমান হলো। মনে হলো কেউ খুব যত্ন করে শ্বাসনালী সজোরে চেপে ধরে আছে। ফুপিয়ে কাঁদতে ইচ্ছে হলো, কিন্তু কাঁদলাম না। তার দিকে তাকালাম। মনে হলো হাত ছাড়িয়ে নেওয়ার আর অহেতুক প্রশ্ন করার রাগ করছে ভালোই। দ্রুত নিঃশ্বাস পড়ছে, দৃষ্টি কণা। এই অবস্থা দেখে কি যে মায়া হলো, নিজেকে প্রশমিত করে আর হাতের ভেতর পুনরায় হাত ঢুকিয়ে দিলাম। রাগ পড়ল না। আরও কিছুটা সময় লাগলো তার রাগ ভাঙাতে। আমাকে বলল, এমন অযৌক্তিক কোনো প্রশ্ন যেন না করি যা আমাদের দুজনকে কষ্ট দেয়। তবে সেদিন রাতে আমার তেমন ঘুম হলো না। শুধু ভেবে গেলাম কি কি ধরনের পরিস্থিতিতে পড়লে উনি বিয়ে করতে পারেন। যদিও আমি আগেই বলে রেখেছিলাম আমার মৃত্যুর পর বিয়ে করবে পারবেন, তার আগে না। তাহলে আর কোনো ধরনের পরিস্থিতি তাকে বিয়ে করতে বাধ্য করবে? এত এত প্রশ্নের ডালপালা ছাড়াতে না দিয়ে ব্যাপারটা খুব সাধারণ ধরে নিয়েও ভুলে যেতে আরম্ভ করলাম। এই ঘটনার বেশ কিছুদিন পর একদিন জামাই অফিস থেকে খুব তাড়াতাড়ি ফিরলেন। চনমনে ভাব, কণ্ঠে উচ্ছলতা। আমাকে বললেন, রেডি হয়ে নাও প্রেজেন্ট দি, এক জায়গায় যাব। আমি উৎসাহী কণ্ঠে বললাম, ঘুরতে? উত্তরে বললেন, আরে না, আমার 2 নাম্বার বউকে আনতে যাচ্ছি। তুমি যেহেতু প্রথম বউ, তোমার পছন্দেই তাকে আনবো। সব কিছু ঠিকঠাক থাকলে আজকেই না হয় বাড়িতে। আমি কথা শেষ করতে দিলাম না। কিপট চিৎকার দিয়ে বললাম, এটা কি ধরনের মশকরা করছেন আমার সাথে?
উনি খুব শান্ত গলায় আমাকে বললেন, দেখো, যা সিদ্ধান্ত নেওয়ার আগেই নিয়ে নিয়ে ফেলেছি আমি, তুমি বরং কথা না বাড়িয়ে যাও, তৈরি হয়ে আসো। কথাগুলো বিশ্বাস হলো না আমার। সেই মুহূর্তে তার রাশভারী চেহারার দিকে তাকিয়ে আর কিছু জিজ্ঞেস করতেও ইচ্ছে করলো না। হাজার চিন্তা ভাবনা শেষ আমি যাওয়ার জন্য রেডি হলাম। ঘণ্টাখানেক পর আমার রওনা দিলাম। কোথায় যাচ্ছি ঠিক জানি না। দুজনেই চুপচাপ। মনে মনে ভাবছি আমার জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান করেছে হয়তো, কিন্তু ভেবে খুশি হতে পারছি না। আমার ভেতরে যন্ত্রণা হচ্ছে। এর মধ্যে উনি রিক্সাওয়ালাকে বললেন বড় কোনো মিষ্টির দোকানের সামনে দাঁড়াতে। আমার অন্তত কিস্তিং কেঁপে উঠল। রিক্সা দোকানের সামনে দাঁড়ালে উনি নেমে মিষ্টির প্যাকেট হাতে নিয়ে আবার রিক্সায় উঠলেন। আমি বললাম, কোন আত্মীয়ের বাসায় যাচ্ছি? উনি গম্ভীর গলায় উত্তর দিলেন, এদিকে কেউ আছে বলে তো মনে পড়ছে না। তোমার কোনো আত্মীয় আছে এদিকে? আবারও আমার অন্তর বিষণ্ণতার চেয়ে গেল। ভেবে রাখলাম যদি সত্যি খারাপ কিছু হয় আমি আর ফিরব না। কিন্তু আমার নিজেকে ভীষণ অসহায় অনুভূত হতে লাগলো। মুখ ফুটে কিছু উচ্চারণ করতেও ইচ্ছে করছিল না। বাবা মার পর যেই মানুষটা সবচেয়ে বেশি আপন, তার চেয়ে কাছে নিজের একান্ত মানুষ হিসেবে যাকে চেয়েছি এতদিন, তার দিকে তাকাতেও পারছি না। মনে হচ্ছে চোখজোড়া পানির বাঁধ ছেড়ে দেবে। অথচ টের পাচ্ছি আমার ভেতরের কোথাও অভিমান নেই, উধাও। যদিও ওনার কোনো কথায় মন থেকে বিশ্বাস করতে পারিনি, তবুও ভীষণ যন্ত্রণা হচ্ছে। নারীর সবচেয়ে বড় আশঙ্কা তার স্বামীর ভাগ নিয়ে, তাই হয়তো। আমাদের রিক্সা দাঁড়িয়ে পড়ল। আমি যেন নামার শক্তি পাচ্ছি না। উনি একটু ঝুঁকে আমার কানে ফিসফিস করে বলেন, একবার নেমে দেখো না। আমি নর্মাল মাথা তুলে দেখলাম সামনে একটা গাড়ির শোরুম। উনি আস্তে করে হাত ধরে ভেতরে নিয়ে গেলেন, বললেন, বিয়ের আগে তোমাকে একদিন বলেছিলাম আমার একটা গাড়ি কেনার ইচ্ছা আছে, ভুলে গেছো? আমি যে প্রাণ ফিরিয়ে পেলাম, সাথে আমার অভিমানও। অভিমানের সুরে, তাই বলে এইভাবে কেউ বলে? বলেই দু হাত এলোপাথরি মারতে শুরু করলাম তার দুই বাহুতে। উনি হো হো করে হেসে বললেন, আগে 2 নম্বর বউটাকে আমার পছন্দ করে দাও, তোমায় মিষ্টি মুখ করাবো তো। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।